ভারত পাকিস্তান উত্তেজনায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, মন্তব্য প্রধান উপদেষ্টার। শ্রমিক মালিক উভয়ের স্বার্থে শ্রম আইন সংশোধন হচ্ছে, জানালেন শ্রম উপদেষ্টা। এবং মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ ধরার 2 মাসের নিষেধাজ্ঞা, প্রস্তুত জেলেরা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ করছে, এমন পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর কুর্মিটোলায় বিমান বাহিনীর বীর উত্তম এ.কে খন্দকার ঘাঁটিতে ছিল বার্ষিক মহড়া। আকাশ বিজয় নামে হয় এ বছরের বাৎসরিক মহড়া। সেখানে অন্তর্বর্তী সরকার প্রধানকে গার্ড অব অনার দেয়া হয়। অনুষ্ঠানে দেয়া বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, প্রতিনিয়ত আসছে যুদ্ধের হুমকি, এ অবস্থায় নিজেদের প্রস্তুতি না নেওয়াটা হবে আত্মঘাতী। প্রধান উপদেষ্টা আরও বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আধুনিক বিমান বাহিনী করার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে।
বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত 4 জেলা চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও ফেনীতে বিশেষ আবাসন প্রকল্পে নির্মিত ঘর ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সকাল 10:30টার কিছু পরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি যোগ নেন তিনি। বলেন, অস্বাভাবিক অবস্থাতে গৃহ নির্মাণে গুণগত মান ঠিক রাখাটা চ্যালেঞ্জ ছিল। বাংলাদেশ সেনাবাহিনী পাশে ছিল বলে সে কাজ সহজ হয়েছে।
প্রধান উপদেষ্টা আরও বলেন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পেরে সত্যি আনন্দিত। ভবিষ্যতে দুর্যোগের সময় তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। 2024 সালের আগস্ট সেপ্টেম্বরে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী তাদের ঘর নির্মাণ করে দেওয়া হয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে 4টি জেলায় 300টি ঘর নির্মাণ করা হয়েছে, যা নির্মাণে প্রায় 25 কোটি টাকা ব্যয় হয়েছে। এই প্রকল্পের জন্য 50 কোটি টাকা বরাদ্দ দিয়েছিল প্রধান উপদেষ্টার অফিস।
ভালো লাগছে যে টাকাটার সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে। অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না। আজকে গুণগত মানের ব্যাপারেও আশ্বস্ত হলাম এবং টাকাটা যে ব্যবহার হয়েছে, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে। ওটা উল্টো খবর। সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয়। এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে। এই অর্ধেক টাকাতেই 300 ঘর তৈরি হয়েছে। এটাও একটা আনন্দের খবর। আমরা সেনাবাহিনীর যারা এই কাজে নিয়োজিত ছিলেন, এটা স্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল না, অস্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল। এটাও এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা, জিনিসপত্র হাজির করা, ঘর নির্মাণ করতে হলে তো অনেক জিনিসের সমাবেশ করতে হয়। এটাও কঠিন ছিল, রাস্তাঘাট বন্ধ ছিল, চলতে পারছে না, ব্রিজ ভেঙে গেছে, পথ রাস্তাঘাট ভেঙে গেছে, এর মধ্যেই এই কাজটা করতে হয়েছে।
শ্রমিক ও মালিক উভয় পক্ষের স্বার্থ বজায় রেখে শ্রম আইন সংশোধন করা হচ্ছে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন। আসছে জুনে সুইজারল্যান্ডে আইএলওর সঙ্গে বৈঠক শেষে এ সংক্রান্ত আইন চূড়ান্ত করা হবে বলে জানান তিনি। মে দিবস উপলক্ষে সকালে সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত ব্রিফিংয়ে এসব কথা বলেন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার শ্রমিক বান্ধব উল্লেখ করে তিনি বলেন, শ্রম আইনের সংশোধনীতে এর প্রতিফলন থাকবে। সব কাজ শেষে এ বছরই আইনটি চূড়ান্ত হতে পারে। সাখাওয়াত হোসেন জানান, শ্রমিকরা যাতে কর্মক্ষেত্রে কোনোভাবেই বঞ্চিত না হয় সে বিষয়ে সচেতন থেকে কাজ করছে মন্ত্রণালয়। উপদেষ্টা জানান, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে প্রতিপাদ্যে এবার মে দিবস উপলক্ষে সারা দেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল 8টায় জাতীয় সংসদ ভবনের সামনে থেকে বের হবে মে দিবসের র্যালি। পরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হবে আলোচনা অনুষ্ঠান।
আমাদের স্লোগানটা হয়তো সবাই অ্যাকসেপ্ট করবেন, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।
চিফ অ্যাডভাইজার স্যার করে গেছেন।
এবং এটা ডক্টর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার, অনেকগুলো অপশন দেওয়া হয়েছিল, উনি এটা সিলেক্ট করেছেন।
উনি।
এবং এটা খুবই 21st century slogan শ্রমিক মালিকদের জন্য। তো আমরা মালিকদের বিপক্ষে নই, আমরা শ্রমিকের বিপক্ষে নই, আমরা চাই বোথ Should sit together and discuss তাদের ইস্যুগুলো। এবং একজন মালিক, ভালো মালিক, তার শ্রমিককে সন্তানের মতো দেখে।
আওয়ামী লীগের দোসর ও দেশের টাকা লুটপাটকারীদের কল কারখানা বন্ধ করা সরকারের ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি দাবি করেন, সরকারের এমন সিদ্ধান্তের কারণে সেখানে কর্মরত শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির এই নেতার মতে, প্রতিষ্ঠান বন্ধ না করে সেখানে প্রশাসক নিয়োগ করে শ্রমিকদের কাজ করার সুযোগ করে দেওয়া উচিত ছিল। আশরাফুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
সদস্যরা জীবন দিয়েছে।
বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন শীর্ষ পর্যায়ের শ্রমিক নেতারা।
দিবসের শ্রমিকদের সাথে সংহতি।
সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ১ মে শ্রমিক দিবস উপলক্ষে আগামীকাল ঢাকায় শ্রমিক সমাবেশ করার ঘোষণা দেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল দুপুর 2 ঘটিকায় নয়া পল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ করবে।
এ সময় শ্রমিকদের পক্ষে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন রুহুল কবির রিজভী।
সমধিক ভূমিপালক দুনিয়াব্যাপী সেই দিবসটি জাতীয়তাবাদী শ্রমিক
মন্তব্য করেন, আওয়ামী লীগের দোসর দেশের টাকা লুটপাটকারীদের কলকারখানা বন্ধ করে দেওয়া সরকারের এই সিদ্ধান্ত ভুল নীতির বহিঃপ্রকাশ।
এই ফ্যাসিস্টদের সমর্থক কিছু ব্যবসায়ী গোষ্ঠী তারা টাকা লুটপাট করেছেন, টাকা পাচার করেছেন, কিন্তু তাদের যে সমস্ত প্রতিষ্ঠান করেছিল সেখানে হাজার হাজার শ্রমিক কর্মরত ছিল, কিন্তু সেই শ্রমিকদের ছাঁটাই করে বন্ধ করে দিয়েছে মিল কারখানাগুলো। আমার মনে হয় যে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের এই জিনিসটা করা ঠিক হয়নি, কারণ ওগুলোকে বাঁচানো দরকার ছিল। আপনি সেখানে প্রশাসক নিয়োগ করতেন।
সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী দাবি করেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শ্রমিক দলের ৭১ জন নেতাকর্মী নিহত হয়েছেন।
বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রাম।
এছাড়াও ৩০ রিকশা শ্রমিক সহ বহু ভাসমান শ্রমজীবী নিহত হওয়ার কথা উল্লেখ করেন তিনি।
বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের ৭১ জন নেতাকর্মী ও ৩০ জন রিক্সা শ্রমিক ও অসংখ্য নাম জানা অজানা ভাসমান শ্রমিক, বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থানে শহীদ হয়েছেন।
বিএনপির জ্যেষ্ঠ নেতা দাবি করেন, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি আর আয় কমে যাওয়ায় কষ্টে জীবনযাপন করছেন শ্রমজীবী মানুষেরা। এসব মানুষদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের ৭১ জন নেতাকর্মী ও ৩০ জন রিক্সা শ্রমিক ও অসংখ্য নাম না জানা।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
রমনা বটমূলে বোমা হামলা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর ৮ মে রায় দেবেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রায়ের এই তারিখ ধার্য করেন।
এর আগে আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি শেষে গত 18 ফেব্রুয়ারি হাইকোর্ট মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। আজ বিষয়টি আদেশের জন্য আদালতের কার্যতালিকায় ওঠে। আদালত রায় ঘোষণার জন্য তারিখ ধার্য করেন। 2001 সালের 14 এপ্রিল রমনা বটমূলে পয়লা বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলা হয়। এতে ঘটনাস্থলেই 9 জন নিহত হন। পরে হাসপাতালে মারা যান একজন। এই ঘটনায় করা মামলা রমনায় বোমা হামলা মামলা হিসেবে পরিচিতি পায়। রাজধানীর যাত্রাবাড়ি ও ভাটারা থানায় পৃথক দুটি হত্যা মামলায় সালমান এফ রহমান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া বাড্ডা থানার হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আজ ঢাকার সিএমএম আদালতে তাদের হাজির করা হলে শুনানি শেষে এই আদেশ দেন বিচারক। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন থানায় হত্যা ও হত্যা চেষ্টা মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান, সাবেক মেয়র আতিকুল ইসলাম চৌধুরী ও আবদুল্লাহ আল মামুনকে নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে। জুলাই আন্দোলনকে প্রতিহত করতে অভিযুক্তরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিলেন বলে আদালতে যুক্তি তুলে ধরেন রাষ্ট্রপক্ষ।
চৌধুরী আব্দুল্লাহ মামুনকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং যাত্রাবাড়ি আরেকটি বাটা থানা একটি মামলায় সালমান এফ রহমান তার বিরুদ্ধে 3 দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে বাড্ডা থানার একটি হত্যা মামলায় 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
এবার জেলা সংবাদ। মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। আজ 5 জন সাক্ষীর সাক্ষ্য দেওয়ার কথা থাকলেও 3 জন সাক্ষ্য দিয়েছেন। এ নিয়ে 4 দিনে মোট 19 জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলো। আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। আগামী 4 মে মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। এদিন 7 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল। গত 6 মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর 13 মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
আজকে হুজুর আদালতে আমরা তিনজন সাক্ষীকে উপস্থাপন করেছিলাম। বিজ্ঞ আদালত তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করেছেন। বিজ্ঞ আইনজীবী আসামি পক্ষের তিনি সাক্ষীদেরকে জেরা করেছেন এবং পরবর্তীতে আগামী 4 তারিখে পরবর্তী সাক্ষীর জন্য বিজ্ঞ আদালত সাক্ষ্য দিন ধার্য করেছেন।
সাতক্ষীরা জেলার আম সংগ্রহ ও বাজারজাতকরণের ক্যালেন্ডার নির্ধারণ করেছে জেলা প্রশাসকের কার্যালয়। এবছর ৫ মে থেকেই বাজারে উঠবে এ জেলার আম। সকালে জেলা প্রশাসক কার্যালয়ে নিরাপদ আম বাজারজাতকরণ বিষয়ক মতবিনিময় সভায় চাষি, ব্যবসায়ী ও কৃষি কর্মকর্তাদের সর্বসম্মতিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে জানানো হয়, গোবিন্দভোগ, গোপালভোগ সহ দেশীয় প্রজাতির বৈশাখী আম ৫ মে, হিমসাগর ২০ মে, ল্যাংড়া ২৭ মে এবং আম্রপালি বাজারে উঠবে ৫ জুন। জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানান, নির্দিষ্ট সময়ের আগে গাছ থেকে আম ভাঙা ও বাজারজাত করা যাবে না। মতবিনিময় সভায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাইফুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, চাষি ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। আজ মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ ধরায় ২ মাসের নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার এই সময়টা ধার দেনা করে পার করতে হয়েছে ভোলার জেলেদের। তাই নিষেধাজ্ঞা শেষ হওয়ার আগ মুহূর্তে ব্যস্ত তারা। দিনরাত এক করে কাজ করেছেন জাল নৌকা মেরামতের। এবার ইলিশ ধরে শোধ করবেন ঋণের টাকা। ভোলা প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্য ও ছবিতে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্ট।
ইলিশ ধরায় ২ মাসের নিষেধাজ্ঞা শেষ হওয়ায় এভাবেই গত ২ মাস অযত্নে পড়ে থাকা নৌকার জরা দূর করছেন জেলেরা। পুরনো নৌকা সংস্কার কিংবা নতুন নৌকা তৈরি করে তাতে আলকাতরা মেখে এবং জাল ঠিক করে নিচ্ছেন সাগরে যাওয়ার প্রস্তুতি। জাটকা সংরক্ষণের লক্ষ্যে মার্চ এপ্রিল ২ মাস ভোলার ১৯০ কিলোমিটার জলসীমায় অভয়াশ্রম ঘোষণা করে সরকার। সময়টা অনেকটা বেকার কাটিয়েছেন ১,৭০,২৪৩ জন নিবন্ধিত সহ ভোলার প্রায় ৩ লাখ জেলে। নিষেধাজ্ঞার সময় সরকার হতদরিদ্র ৮৯,৬০০ জেলের জন্য ১৬০ কেজি করে চাল বরাদ্দ দেয়, কিন্তু এই চাল বেশিরভাগ জেলে পাননি বলে অভিযোগ তাদের।
সরকার আমাদেরকে অভিযানে 2 মাসের অভিযানে 160 কেজি করে চাল দেওয়ার কথা, সেই জায়গাতে আমরা চাল পাইছি আমরা 40 কেজি করে।
সমিতির টাকা লইয়া চলছি, আর দ্বারা টাকা লইয়া চলছি, অনেক কষ্টে সংসার চালাইছি কোনো রকম।
তবে জেলেদের কষ্ট হলেও ২ মাস মাছ শিকার বন্ধ থাকায় অভিযান সফল হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা। এতে করে আগামীতে ইলিশ সহ অন্যান্য মাছের উৎপাদন বৃদ্ধি পাবে বলেও জানিয়েছেন তিনি।
৬০ দিন আমরা ইলিশ অভয়াশ্রমে আমরা বিভিন্ন ধরনের অভিযান প্রচার প্রচারণা চালিয়েছি। এবছর কিন্তু আমাদের সাধারণ জেলেরা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছে এবং অবৈধ কোনো জাল আমরা পড়ার সুযোগ দিই না। বিশেষ করে এই যে চরগোড়া জাল, খুঁটি জাল বা পাই জাল বা বেহন্দি জাল, যেটা দিয়ে জাটকা বেশি আহরণ করে, এবং কম্বিং অপারেশন আমরা অধিকাংশ জালে কিন্তু তুলে ফেলেছি। তো আমি আশা করছি এবছর আমরা যে পরিমাণে জাটকা দেখেছি এবং যে পরিমাণে জাটকা উঠেছে এবং ফাইনালি এই জাটকাটা সাগরে চলে গিয়েছে, জেলেরা যখন নদীতে নামবে তারা অবশ্যই ইলিশ মাছ পাবে এবং এই জাটকা সমুদ্রে ফিরে যাওয়ার পর আমাদের যে ইলিশের স্টক এবছর এই স্টক বৃদ্ধি পাবে এবং আমাদের ভোলা জেলার যে 1,85,000 মেট্রিক টন এবছরের যে ইলিশ মাছের যে টার্গেট আহরণের, সেই টার্গেটের সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে আমরা সক্ষম হব।
2 মাসের নিষেধাজ্ঞার পর সাগরে ফিরে রূপালী ইলিশে ভরবে জেলেদের জাল, মুখে ফুটবে প্রাপ্তির হাসি, এমনটাই আশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.
কুমিল্লায় এসকে ফিলিং স্টেশনে বকশিসের ১০০ টাকার ভাগ বন্টন দ্বন্দ্বে কাজী মারুফ হোসেন হত্যা মামলায় সহকর্মী রাব্বিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ২৫,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিন এ রায় দেন। তবে রায়ের সময় দণ্ডিত রাব্বি আদালতে অনুপস্থিত ছিলেন। মামলার বিবরণে জানা যায়, গত ২৩ সালে ১০ মে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার এসকে ফিলিং স্টেশনে বকশিসের ১০০ টাকার ভাগ বন্টন দ্বন্দ্বে সহকর্মী রাব্বি একটি ছুরি দিয়ে কাজী মারুফকে আঘাত করে। পরে গুরুতর অবস্থায় কুমিল্লা মেডিকেলে নেয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের মা বাদী হয়ে রাব্বিকে আসামি করে সদর দক্ষিণ থানায় মামলা দায়ের করেন।
উক্ত আসামিকে যাবজ্জীবন দণ্ডে দণ্ডিত করেন এবং 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের সশ্রম কারাদণ্ড।
যাচ্ছে খেলার সংবাদে। প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে ৩ উইকেটে হারলেও দ্বিতীয় টেস্টে জয় নিয়ে সমতায় ফিরেছে টাইগাররা। চট্টগ্রামে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টে সফরকারীদের এক ইনিংস এবং ১০৬ রানে হারিয়েছে নাজমুল শান্তর দল। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ৪৪৪ রান তুলে ২১৭ রানের বড় লিড পায় বাংলাদেশ। এদিন দ্বিতীয় ইনিংস খেলতে নামা জিম্বাবুয়ের শিবিরে শুরুতেই আঘাত হানেন তাইজুল ইসলাম। এতে চাপে পড়ে যায় সফরকারীরা। যদিও চতুর্থ উইকেটে ১১১ বলে ৪৭ রানের জুটি গড়ে প্রতিরোধের চেষ্টা করেন ক্রেইগ আরভিন ও বেন কারেন। তবে শেষ রক্ষা হয়নি। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ড নৈপুণ্য এবং সাদমান ইসলাম অনিকের সেঞ্চুরি আর তাইজুল ইসলামের অবিশ্বাস্য বোলিংয়ে ইনিংস ও ১০৬ রানের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশ। এই জয়ে সিরিজে ১-১ সমতায় ফিরল স্বাগতিকরা। কোপা দেল রের ফাইনালে রেফারির সঙ্গে অশোভন আচরণের দায়ে শাস্তির মুখোমুখি হয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা ডিফেন্ডার অ্যান্টোনিও রুডিগার। সম্প্রতি এক বিবৃতিতে রুডিগারের শাস্তির বিষয়টি নিশ্চিত করেছে রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন। বিবৃতিতে জানানো হয়, গত শনিবার কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে হওয়া ম্যাচের শেষ দিকে কিলিয়ান এমবাপ্পের বিরুদ্ধে ফাউলের বাঁশি বাজানোয় ক্ষিপ্ত হয়ে যান জার্মান ডিফেন্ডার রুডিগার এবং তার সতীর্থ লুকাস ভাস্কেস।
এ সময় তাদের লাল কার্ড দেখানো হলে ক্ষিপ্ত হয়ে রেফারির দিকে বরফ ছুঁড়ে মারেন রুডিগার। এ কারণে তাকে 6 ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। এছাড়া একই সময় লাল কার্ড দেখানো লুকাস ভাস্কেসকে 2 ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে। তবে প্রত্যাহার করা হয়েছে জুড বেলিংহামকে দেখানো লাল কার্ডটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভারত পাকিস্তান উত্তেজনায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, মন্তব্য প্রধান উপদেষ্টার। শ্রমিক মালিক উভয়ের স্বার্থে শ্রম আইন সংশোধন হচ্ছে, জানালেন শ্রম উপদেষ্টা। এবং মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ ধরার 2 মাসের নিষেধাজ্ঞা, প্রস্তুত জেলেরা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।